হ্যালো বন্ধুরা, আরেকটি নতুন টেকনোলজি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো বন্ধুরা, এই ভিডিওটি এক্সপেরিমেন্ট এবং একটি নতুন লাইটের আবিষ্কার। তো বন্ধুরা, আমরা কিন্তু ছোটতে অনেক লাইট, ছোট ছোট লাইট ইউজ করে এসেছি। তো এবার বিশ্বের সব থেকে বড় লাইটটি আবিষ্কার করে দেখানো হবে। তো বন্ধুরা, এই লাইটটি দেখে আমি তো রীতিমতন অবাক হয়ে গেছি যে এত বড় লাইটও আসলে তৈরি করা যাবে। তো দেখুন, অনেকগুলো এলইডি লাইট একত্রিত করে যখনই সেটি লাইটটি মারা হলো, একটি স্টেডিয়াম দেখতে পাচ্ছি পুরো কিন্তু আলোকিত হয়ে গেছে। তো এই লাইটটি বানার প্রসেসটি দেখুন, অসাধারণভাবে একটি পর একটি লাইট কিন্তু জোড়া দেওয়া হচ্ছে। পাওয়ারফুল লাইটগুলো দেখতে পাচ্ছেন, সবগুলো একত্রিত করার পর পুরো লাইটের শেপ দেওয়া হলো এবং এগুলো কিন্তু এক্সপেরিমেন্টমূলক দেখানো হচ্ছে। তো দেখতে পাচ্ছেন অনেক দূর থেকে লাইটটি মারার পর কিন্তু আসলে সুন্দরভাবেই দেখা যাচ্ছে স্পষ্টভাবে। তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা দেখব জঙ্গলে যে কোনো অনেক মুভিতে আমরা দেখেছি যে এই লকারগুলো, এই ফাঁদগুলো পাতে রাখে আদিবাসী এবং বিভিন্ন জঙ্গলি জানোয়ার শিকার করার জন্য। সে সেটিকে বড় আকারে এক্সপেরিমেন্ট করলে কেমন হয় সেটি দেখানো হবে এই ভিডিওতে। এটি বড় আকারে তৈরি করার পর সেটি আরো কতটা বিধ্বংসী হতে পারে সেটি দেখানো হবে। তো দেখতে পাচ্ছেন এটি কত বড় আকারে তৈরি করা হয়েছে মোটা মোটা স্প্রিং দিয়ে। এবার দেখা যাক এটির ক্ষমতা। তো একটি দেখতে পাচ্ছেন মিষ্টি কুমড়ার কি অবস্থা করে ফেললো সেকেন্ডের মধ্যে। তো এবার একটু এলইডি টিভি দিয়ে দেখানো হচ্ছে। তো এলইডি টিভিটার কি অবস্থা করছে দেখতে পাচ্ছেন বন্ধুরা। এটি অসাধারণ একটি এক্সপেরিমেন্ট ছিল। তো তারপরে যে এক্সপেরিমেন্ট ভিডিওটি দেখতে পাচ্ছেন, এটি আসলে কাঁচের স্তরণকে চেক করা হচ্ছে। কাঁচকে কয়েকটি কাঁচকে এক সিরিয়ালে রেখে তার মাঝখান থেকে যে কোনো বস্তু ঢিল ছিঁড়ে তার পরিমাপ করা হচ্ছে আসলে কাঁচটা কতদূর প্রোটেক্ট করতে পারে। তো দেখতে পাচ্ছেন নারকেল, ধনুক বিভিন্ন কিছু দিয়ে কিন্তু আসলে ট্রাই করা হচ্ছে, ইট দিয়ে আসলে কতটা প্রোটেক্ট করতে পারে সেটি দেখানো হচ্ছে। আচ্ছা, আমরা তো জানি গ্লাস অনেক স্বচ্ছ এবং পাতলা হলে তো নিমিষেই ভেঙে যায়। তো সেটি দেখানো হচ্ছে কোন বস্তু দিয়ে কীরকম আঘাত করলে সেটি কতক্ষণ টিকবে। তো এরকম ইন্টারেস্টিং ভিডিও আমাদের চ্যানেলে আরও আছে, অবশ্যই আপনারা ঘুরে দেখবেন। আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ হাফেজ।